মাশাআল্লাহ, জিন্দাবাদ। আপনারা ভালো থাকুন সোনামুখী বাবজি আমার। হ্যাঁ, আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ বুঝতেই পাচ্ছেন আমি হুজুরকে বলছিলাম আপনাদের আলহাজ তরিকুল সাহেবকে, উনি আমাকে গত বছর দাওয়াত দিয়েছে, কিন্তু আমার যা লস হয়েছে আমি বুঝতেই পারছি। কেন বলুন তো, এত যে দূর আমার তো জানা ছিল না, নতুন মানুষ নতুন এলাকা, তা তো বুঝতে পারি না, সব চিচিং ফাঁক, বুঝলেন তো, কোথায় রাস্তা মানে বুঝতে পারছেন। হায় রে হায় রে হারে, 753 কিলোমিটার রাস্তা আপে, মানে আপ ডাউন বুঝতে পারছেন 1400-1500 কিলোমিটার। তাহলে এবার ভেবে দেখুন, বুঝতে পারছেন তাহলে এবার কি প্রবলেম হচ্ছে। হ্যাঁ, খুবই সমস্যা। যাই হোক, কিন্তু এসেছি যখন, আর আমার ছিল, কিন্তু যখন আমি এসেছি, যখন দাওয়াত যখন নিয়ে এসেছি, যখন যাই হোক না করে যাব, সেটা বিবেক তাদের। আর আমার শরীরও খারাপ, বুঝতে পারছেন বাবজি, আমার আওয়াজ মানে একটু গন্ডগোল করছে, কারণটাও হচ্ছে কয়দিন থেকে টাইফয়েড জ্বর, কিন্তু প্রোগ্রাম নিয়েছি, ডক্টর বলেছে রেস্ট নিতে, কিন্তু রেস্ট নিব কি করে? এদেরকে যদি বলি আমার শরীর খারাপ হুজুর, কাউকে দিয়ে চালিয়ে দেন, তো লোকে মানবে? লোকে তো অন্য ভাববে যে এই মাল তো আসছিল না, নিশ্চয়ই কোনো কারণ আছে, অন্য কোথাও পয়সা বেশি পেয়েছে চলে গেছে। এরকম অনেকজন করে তো, দোষ করে বেহুদ্দা, মার খায় গোষ্ঠী সুদ্ধা, বুঝলেন তো, একজনের লেগে সবারই প্রবলেম, এই তো হচ্ছে ব্যাপার। তো যাকগে, কিন্তু আমি নাই, হুজুরের মান সম্মান আছে একটা, যারা দাওয়াত করে তাদের একটা মান সম্মানের ব্যাপার রয়েছে, এরই জন্যে দেখি যাই হোক না কেন, বলতে পারে না পারে, যাই তো আল্লাহ পাক যদি বলাই তো বলবো, আমি যে বলবো তার কি গ্যারেন্টি আছে। তো যাকগে ইনশাল্লাহ ওর জন্য বলছি, আমি আপনাদেরকে বেশি বিরক্তও করবো না সোনামুখী, আর আমি বেশি বলবো না, এরই লেগে তাড়াতাড়ি করে ক্লোজ করছি, বুঝলেন তো। যাই হোক, তবে যখন আপনারা বলছেন তো কথাটাকে কমপ্লিট করেই দিই। তবে একবার মোহাব্বতে আস্তে করে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ ঠিক আছে জি, একবার জোরে আসতে তো বললেন, জোরে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা খুব ভালো মানুষ, আমি আপনাদেরকে ফালতু কথা বলবো না, বলতে যেগুলো বলার সেগুলো বলবো, তা বলি সঠিক জায়গায় অ্যান্সার দিবেন, সব জায়গায় সুবহানাল্লাহ বলিয়েন না। বা ওই বাংলাদেশের মতন সালা বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি। বক্তা স্টেজে বলছে কি জানেন, আমি আসছিলাম বাবজি আপনাদের এখানে, আমার সামনে কুকুরে গাড়ির চাকায় মুতে দিল, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। কারণ পাবলিক কি ছিল? হ্যাঁ, আবার জিজ্ঞাসা করছে আবার শিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কোরআন শরীফে আছেন, বলুন বাবা ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। তবে পাবলিককে কেন জিজ্ঞাসা করছিস তুই বল? তুই যদি জানতো তো তোকে বসিয়েছে কি করতে স্টেজে? উল্টো পাল্টা প্রশ্ন। এবার মৌলবি স্টেজে বক্তব্য বলছে, বাপজি সোনামুখী মায়ের লালেরা ধনেরা, আপনারা বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে আর একটা বক্তা উঠে এবার বললে, শুনুন বাবা, বেগুন গুণের সঙ্গে বেগুন, বেগুনে গুণ রয়েছে, ভিটামিন রয়েছে, আল্লাহর নিয়ামত, খেতে বলেছে জায়েজ আছে, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক।
বুঝেছেন? সবই ঠিক, এই হচ্ছে ব্যাপার। তো ওরকম সব জায়গায় তালা কানা হয়েন না, সব জায়গায় অ্যান্সার দিবেন না, বুঝলেন? জায়গা জায়গায় দিবেন তাহলে হবে। হ্যাঁ, তো যার জন্য আমি উল্টো পাল্টা আপনাদেরকে জিজ্ঞাসা করবো না, কাজের জায়গাতে জিজ্ঞাসা করব। আর যদি না বলেন তাহলে মুশকিল হয়ে যাবে, বুঝলেন তো বাবজি? মহাব্বতের সহিত জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আজকে ওয়াজ করছি না, শুধু বস্তার মুখ খুলছি, মাল অন্যদিন বের করব, বুঝলেন তো? মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। হ্যাঁ, কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আর সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আমার নবীর মতন কি কেউ হবে বাপজি? কেউ হবে না। তো নবীর মতন কেউ হবে না। ওরে নবী তো নবী, সাহাবীদের মতন তো কেউ হয়নি আর হবে না, তো নবীর মতন কি করে হতে পারে? তাই তো বাবারে, জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বোঝে, আর কচুর মতোই কচু হলে অল্প জালে সিঝে, বুঝলেন? তাই এবার করলো কি, চিন্তা করে দেখুন কেমন সাহাবী। ওরে গুলামের যদি পাওয়ার এত হতে পারে, আকার পাওয়ার কতটাই হতে পারে। এরই জন্যে মুসলমান তো মুসলমান, গায়ের মুসলমান পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে বিশ্ব নবীর মতন কেউ হয়নি আর হবে না। ওম লহর পিত্ত সরসিত বিদ্যাশ্বরী মাধার সিত পধারিত পুষ্পাঞ্জলি মহানারা। হে বৎসরা, ওই যে এমন মহামানব গো, উনাকে সাধারণ ভেবে নিও না। উনার জন্য জমিন আসমান লৌহ কালাম চতুর্ভুজ ভূমণ্ডলম, যার জন্য পৃথিবী ভূমণ্ডল তৈরি হয়েছে, উনি সেই মহানাবম, উনি সেই মহামানব। তোমরা হে বৎসরা যদি মনে করো সব জায়গায় লাভবান হব, উনার চরণে সান্নিধ্য লাভ করো, জেনে রাখবে দুনিয়ার মানুষ তোমার চরণে প্রণাম করবে।
মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে গায়ের মুসলিম পর্যন্ত আমার নবীর তারিফ করে, আমরা মুসলমান হয়ে নবীকেই চিনলাম না। বুঝলেন? জানোয়ার পর্যন্ত নবীকে চিনল, কিন্তু আমরা মুসলমান চিনলাম না। মুসলমান এরা বেঁচে আছে, এরা সব করছে, কিন্তু আফসোস হলো একটাই, আল্লাহ যদি রহমত না হতো তাহলে কি আমরা বেঁচে থাকতাম? হ্যাঁ? আর রহমত যদি মরে যায় তা আমরা কি বেঁচে থাকবো? কখনো নয়। তো আমরা সবাই বেঁচে আছি, কিন্তু খুশির কথা একটা, যে নবী নাকি চলে গেছে। এই তো হচ্ছে দেশের পরিস্থিতি, বুঝলেন? হ্যাঁ, ওরে যার বদৌলতে ধন পেলা, মাকান পেলা, ইমান পেলা, কোরআন পেলা, ইসলাম পেলা, তো সব থেকে গেল আর নবী চলে গেল, এটা কেমন করে হয়? জেনে রাখো, নবী আমার সেদিনও জিন্দা ছিলেন, আজও জিন্দা আছেন, কিয়ামত অবধি আমার নবী জিন্দা থাকবেন। কোরআন বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার সম্মানকে উঁচু করে দিলাম, বুলন্দ করে দিলাম। দুনিয়ার মোল্লারা যদি আপনার প্রশংসাকে কমাতে চায় কোনোদিন পারবে না। পৃথিবী ধ্বংস হলে পরেও নবীর প্রশংসা কমবে না, পৃথিবী প্রলয় হওয়ার পরেও নবীর প্রশংসা কমতে পারে না। মহান আল্লাহ থাকবেন, নবীর প্রশংসা থাকবেন। আমার আল্লাহ বলবেন মুহাম্মদ, নবী বলবেন আল্লাহ, আল্লাহ রহমান নবী বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজানে নবীর প্রশংসা, একামাতে নবীর প্রশংসা, খুতবাতে নবীর প্রশংসা, ইবাদতে নবীর প্রশংসা, রিয়াজাতে নবীর প্রশংসা, তিজারাতে নবীর প্রশংসা, সাত তবক আসমানে নবীর প্রশংসা, তাওরাতে নবীর প্রশংসা, ইনজিলে নবীর প্রশংসা, জাবুরে নবীর প্রশংসা, কোরআন মাজিদে নবীর প্রশংসা, সাত তবক জমিনের মধ্যে নবীর প্রশংসা, জান্নাতের হুর গেলে আমাদের মুখে চোখে কানে প্রত্যেকটা জায়গায় আমার নবীর প্রশংসা। এরই জন্যে বলে শোনো, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় নবীর প্রশংসা কমতে পারে না। ওরে যার সম্মান মহান আল্লাহ বাড়িয়েছেন, পৃথিবীর মোল্লা কি কমাতে পারেন? হ্যাঁ, কখনো নয়। এরই জন্যে বলে বাপজি শোনো, কিন্তু আমরা আফসোস দুনিয়ার মোহে পড়ে আমরা নবীকেই চিনলাম না। কিন্তু চিন্তা করে দেখুন উনি কেমন নবী গো, কেমন সাহাবী নবীকে চিনতেন। চিন্তা করুন, আমার নবী মুস্তফার শুধু সামনে কাফের বেঈমান যখন আক্রমণ করেছে, সাহাবী নবীর সামনে পিঠ পেতে দিয়েছে। আহারে, পিঠ পেতে দিল। যেমন পিঠ পেতে দিয়েছে, আমার নবী বলছেন, এই সাহাবী, তোমার হাতে ঢাল আছে, আর তুমি ঢাল ব্যবহার না করে কেন তুমি পিঠ পেতে দিলে কাফেরদের সামনে? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি চিন্তা করবেন না, দেহের মধ্যে যতক্ষণ প্রাণ রয়েছে আমার কলজে যদি টুকরো টুকরো হয়ে যায়, নবী গো, বেঁচে থাকাকালীন আপনার শরীরে একটা আঁশ লাগতে দেব না। ও যখন থাকি দূরে দিশে হারা, এই হৃদয়ে লাগে বেদনা, নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কত নবীকে ভালোবাসে। আমি চেয়ে থাকি পূবাকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি চেয়ে থাকি পূবাকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি কোথায় যাব খুঁজে পাবো, আমি হারিয়েছি আপন ঠিকানা। নবী তোমায়, ও নবী তোমায়, নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। নবী গো, নিজের কলজে টুকরা টুকরা যদি হয়ে যায়, আমি বেঁচে থাকাকালীন আপনার গায়ে একটা আঁশ লাগতে দেব না। তখন এবার করলোটা কি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখনো সময় দাঁড়িয়ে আছেন, চারিদিক থেকে কাফের বেঈমানেরা দাঁড়িয়ে হামলা করতে লাগলো। পরস্পর একটা নয় দুইটা নয়, অনেকগুলো 70-75 খানা তীর ওই সাহাবীর পিঠে নিযুক্ত করেছে। চালনের মতন ঝাঁঝরা হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, চাকনার মতন ফুটো হয়ে গেছে। এবার যখন জমিনে পড়ে গেল, আমার নবী বলছেন, ও আমার সাহাবী, বলো কি ব্যাপার, তোমার হাতে ঢাল রয়েছে, নিজের ঢালটা ব্যবহার করতে পারতে, কাফেরদের তীর রুখতে পারতে, এর জন্য তো ঢাল দেওয়া হয়েছে, তো তুমি ঢাল ব্যবহার না করে ঢালের পরিবর্তে নিজের পিঠ কেন ব্যবহার করলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সাদ্দাক্তা, আপনি ঠিকই বলেছেন হুজুর, কিন্তু জেনে রাখুন আমার হাতে ঢাল রয়েছে, আমি চাইলে পরে কাফেরদের তীরগুলোকে আমি আমার ঢাল দিয়ে রুখতে পারতাম, কিন্তু হুজুর চিন্তা করুন, আমি যদি কাফেরদের তীর তো রুখতাম আমার ঢাল দিয়ে, তাহলে তো আমাকে কাফেরদের সম্মুখীন হতে হতো। এইভাবে পিছন দিক দিয়ে তো ঢাল রাখা যায় না, ঢাল দিয়ে রুখতে গেলে সামনে এইভাবে ঢালটাকে ব্যবহার করতে হয়, আর যেদিক থেকে তীর আসে এমনি করে রুখতে হয়, পিছন দিক দিয়ে রুখা যায় না, সামনেই রুখতে হয়। কিংবা আমাকে কাফেরদের সম্মুখীন হতে হতো।
আমার নবী বলেন, তাহলে কি আছে, সম্মুখীন হতে হলে কি আছে? তখন আমার সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কাফেরদের সামনে থাকবো আর আমার পিছনে আপনি শাহেনশাহে দো আলাম, আপনার জন্য সব কিছু পেলাম, আপনার জন্য মা বাবা পেলাম, আপনার জন্য দিন পেলাম, আপনার জন্য ইসলাম পেলাম, আপনার জন্য কোরআন পেলাম, আপনার জন্য মহান আল্লাহর ঠিকানা পেলাম। হুজুর আপনি থাকবেন আমার পিছনে আর আমি আপনাকে পিছন করে কাফেরদের সম্মুখীন দাঁড়াবো। তাই আমি চিন্তা করলাম ঢাল ব্যবহার করব না, কাফেরদের তীরগুলো লাগবে লাগুক, আমার পিঠে লাগুক, আমি মরে যাব তবু শিকার, আজ মরলেও মরতে হবে, কালকে মরলেও মরতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, যেখানেই যাও না কেন, যেই দিকেই যাও না কেন, মালাকুল মাউত তোমার সঙ্গে নির্ধারিত সময় গ্রাস করবে। আমাকে যখন মরতেই হবে হুজুর, তাই আমি চিন্তা করলাম আজকে মরে যেতে হয় মরে যাব, বেঁচে থাকাকালীন নবীর বেয়াদবি হতে দেব না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। চিন্তা করতে পেরেছেন? আহারে, যিনারা নবীর জান দিয়ে দিয়েছেন, নবীর বিয়াদবি হতে দেয়নি, আর আমরা এমন মুসলমান সব বুঝে নিলাম, সবারই সহ্য করি, কিন্তু নবীর সম্মুখে কেউ বিয়াদবি করলে আমরা চুপ করে বসে থাকি। আমরা নবীকে চিনলাম না। যেই জাতি যতক্ষণ পর্যন্ত নবীকে ভালোবাসতে না পারবে কখনো ইমানদার হতে পারবে না।